অত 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 অত
Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বন্ধুরা, আয়াতের সকালটা শুরু হয়েছে পড়াশোনা দিয়ে। ও প্রথমে উঠে ব্রাশ করে চা খেয়ে পড়তে বসেছে। দেখো ও ম্যাথ করছে। বন্ধুরা দেখো, আয়াত তুমি ম্যাথ করছো, বন্ধুদেরকে কিছু বলো আয়াত।
আমার তো এখনো কিছু হয়নি, দেখো একটু পরে আমি দেখিয়ে দেবো। সুন্দর লিখেছি আমি,
আচ্ছা তুমি তাহলে লেখো, আমি তাহলে তোমার লাউ গাছগুলো একটু বন্ধুদেরকে দেখিয়ে নিই। আয়াত ম্যাথগুলো করে নিই, তারপরে বন্ধুদেরকে দেখাবে। ম্যাথ করছে আয়াত, খুবই মন দিয়ে পড়াশোনা করছে।
হয়ে গেছে আমার,
ঠিক আছে, তাহলে তুমি বন্ধুদেরকে দেখাও, তোমার ম্যাথটা দেখাও, দেখাও।
একটু টাইম দিলেও হয়ে যাবে।
আচ্ছা তাহলে তুমি টাইম নিয়ে করো ম্যাথটা, আমরা তাহলে একটু তোমার লাউ গাছটা দেখিয়ে দিই বন্ধুদের, দেখিয়ে দিই।
হয়ে গেছে।
আচ্ছা দেখাবে, দেখাও। আয়াত এই যে ম্যাথ করেছে, খুবই সুন্দর, সবই ঠিকঠাক হয়েছে। হ্যাঁ এই যে ম্যাথ করেছে। বলো বন্ধুদেরকে, তুমি কিছু বলো।
বন্ধুরা শেয়ার আর কমেন্ট আর সাবস্ক্রাইব আর আর ভিউজ আর শেয়ারও করে দেবে অনেক করে, আর অনেক করে সাবস্ক্রাইব করে দেবে, ভিউজ করে দেবে অনেক করে।
আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখে ওয়াচ টাইমটা বাড়িয়ে দেবে, তাই বলো বন্ধুদেরকে,
বন্ধুরা আমার ওয়াচ টাইমটা দেখে ভিডিও বাড়িয়ে দেবে, কারণ আমাদের আর বেশি টাইম নেই, সেই জন্য তোমরা অনেক করে দেখবে।
যাতে আমার চ্যানেলটা মনে
আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি, আমি ক্যাট পিস ধরা ভিডিও বানিয়েছি, অনেক ভিডিও বানিয়েছি বন্ধুরা
সেগুলো সব বেশি বেশি করে দেখে দেবে আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দেবে।
দেখো। না হলে আমাদের একদিন টাইম আছে। Bye bye
এবার আমরা চলে যাচ্ছি আয়াতের লাউ গাছ দেখাতে। আয়াতের লাউ গাছগুলো দেখাবো বন্ধুরা। দেখো আয়াতের লাউ গাছগুলো কি সুন্দর হয়েছে, এই যে ফুল ফুটেছে। আয়াতের লাউ গাছের নিচে এই যে বেগুন গাছ, বেগুন গাছের নিচে আবার টুনটুনি পাখি ঘোরাঘুরি করছে বাসা বাঁধবে বলে। কি সুন্দর সুন্দর বেগুন গাছ, তার নিচে লিচু গাছ। এই যে বন্ধুরা দেখো, আয়াতের লাউ গাছে ফুল হয়েছে অনেক। এই যে খুবই সুন্দর লাগছে, একটু বৃষ্টি হয়েছে বলে আরো বেশি সুন্দর লাগছে বন্ধুরা। দেখো লাউ গাছের নিচে খুবই সুন্দর সুন্দর বেগুন গাছ হয়েছে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আয়াতের লাউ গাছ? আয়াতের সকালবেলা উঠে আয়াত যে পড়াশোনা করছে, আয়াতের লাউ গাছ কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। এবং আয়াতের ভিডিওগুলো অনেক অনেক করে দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক ভিউজ বাড়িয়ে ওর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তুমি বলো বাই বাই বন্ধুরা।
বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে। তোমরাও যদি এরকম ভিডিও করো তোমরাও পাঠিয়ে দেবে আবার। বাই বাই, নমস্কার।